হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সারাদিন তো শুধু কাজ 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 আর কাজ। আর এই যে বাগান, প্রত্যেক দিন ভাবি আজকে অনেকটা কাজ করে গেলাম, কালকে আর খুব বেশি কাজ থাকবে না, কিন্তু সেটা একদমই হয় না। প্রত্যেক দিন কিছু না কিছু কাজ কিন্তু বাগানে আমাদের জন্য রেডি হয়ে যায়। আর তার মধ্যে থাকে যদি বৃষ্টি, কালকে যেমন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, বাজ পড়েছে তেমনি, আর একটু ঝোড়ো হাওয়াও ছিল। আর ঝোড়ো হাওয়া দিলে বাগানের বিভিন্ন জায়গায় কী যে অবস্থা হয় সে তো আপনারা জানেনই, পরের দিন প্রচুর কাজ বেড়ে যায়। তো প্রথমে এসেই আমি ছাদটাকে একটু ঝাড় দিয়ে এই যে পরিষ্কার করে নিয়েছি। কালকেই পরিষ্কার করেছিলাম, আর আবার অনেক নোংরা হয়ে গেছিলো। তো তুলনামূলকভাবে এবার একটু কমই নোংরা হচ্ছে, কারণ সবসময় পরিষ্কার করার ফলে ছাদটা কিন্তু মোটামুটি পরিষ্কারই থাকছে। তো অল্প সময়েই যেটুকু নোংরা হয় সেটা পরিষ্কার করে নেওয়া যায়। আর কন্টিনিউ এই যে একটু করে পরিষ্কার করে রাখলে এটাই কিন্তু তার সুবিধা। আর বৃষ্টির পরে যেসব বিভিন্ন রকম জরুরি কাজকর্ম থাকে, তারপর এখন এরকম সময় একটু বীজ বপনও করা যেতে পারে, চারা রোপণ, বীজ বপন এগুলোও সব দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি খুঁজে বেড়াচ্ছি খুরপি। প্রত্যেক দিনই যেখানে কাজ করি সেখানেই এই যে ফেলে চলে যাই, আর 5-7 মিনিট তো আমার এই যে খুঁজতে খুঁজতেই চলে যায়। এই দেখুন এতক্ষণে আমি খুরপিটা পেয়েছি। আর এটা আসলে আমার অনেক দিনেরই স্বভাব, যেখানে জিনিস সেখানে না রেখে হাতের কাছে যেখানে বসে কাজ করলাম ওখানেই ফেলে দিলাম। মানে ছোটোবেলাকার অভ্যেস, এখনও ওটাকে ত্যাগ করতে পারিনি। আর আসলে ত্যাগ করতে পারিনি এই কারণে, অন্তিম যদি রাগারাগি করতো তাহলে হয়তো শুধরে যেতাম। ও এইসব নিয়ে তেমন কিছু বলে না, তো আমারও ওই বদঅভ্যেসটা আর আমি ত্যাগ করতে পারিনি। আর এই বদঅভ্যেসটার জন্যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাকে খুবই ভুগতে হয়। মানে যখন যেটা যেখানেই রেখে দিই, অনেক সময় কাজের জিনিস হাতের কাছে একদম পাই না। তো যাই হোক, এদিকে দেখে নিলেন আপনারা, আমি খুব ভালোভাবে এই যে মাটিটা খুঁড়ে নিলাম। তো প্রথমেই চলে আসি বীজ বপনেই, বীজ বপনটা করে নেব, আর কিছু চারা রোপণও করব। তো এই জায়গাটা আমি তৈরি করছি চারা রোপণ করার জন্যে। আর আপনারা দেখলেন আমি এখানে খুব ভালো করে খুঁড়ে নিলাম, কারণ যে কোনো চারা বসানোর আগে আপনারাও কিন্তু খুব ভালোভাবে খুঁড়ে নেবেন। আর এদিকে হয়েছিল আমার এই যে কিছুটা ভেন্ডির চারা, তো ভেন্ডির চারা কিছুটা আজকে এখানে বসিয়ে দেব। খুব বেশি জায়গা নেব না, কারণ ভেন্ডি গাছ প্রচুরই হচ্ছে ছাদে, খুব বেশি জায়গা আমি জুড়ব না। এখানে 4টে ভেন্ডি গাছ আমি দিয়ে দেব। আর এখন তো কয়েকদিন বেশ বৃষ্টি হবে বলছে, শনিবার অবধি বৃষ্টি হওয়ার কথা আছে, তো যদি সেটা থাকে তাহলে চারাগুলোর জন্য ভালোই হবে।
আরও কিছুটা চারাই যে বেঁচে গেল, এগুলো নিচে যে চারাগুলো মরে গেছে ওখানটাতেই বরং দিয়ে দেব। আর এবারে চলুন বসিয়ে নেব লঙ্কার চারা। আর এই যে গত বছর যে সুন্দর লঙ্কাটা আমার বাগানে হয়েছিল, এটা হচ্ছে ওইটারই জাত। তো ওই লঙ্কাটাই নিয়ে নিলাম। চলুন বসিয়ে দিই, দেখা যাক কি হয়। দেখুন গতবারে কত সুন্দর লঙ্কা হয়েছিল আমার, মানে সে তো কিলো কিলো লঙ্কা তুলেছিলাম বাগান থেকে। এবারে কিন্তু লঙ্কা আর ভালো হচ্ছে না। তো এই যে কখন কোনটা আমাদের হয়ে যাবে সেটা আমরা নিজেরাও জানি না, আবার অনেক সময় চেষ্টা করেও কিন্তু আমরা সেটাকে করতে পারি না। তো গাছ তো আমাদের বসিয়ে যেতেই হবে, নিশ্চয়ই কখনো না কখনো হয়ে যাবে। আর এই যে লঙ্কার চারাগুলো আমি বসালাম, এই দেখুন একটু মাটিগুলোকে উঁচু করে করে দিলাম গোড়াতে, কারণ এখন বৃষ্টি তো প্রচুরই হচ্ছে, গোড়াতে জল জমে গেলে লঙ্কা গাছ তো ভালো হবেই না, কারণ লঙ্কা গাছ জল অতটা পছন্দ করে না। তো খুব সুন্দর করে যত্ন করেই ওদেরকে বসালাম। আর এই যে মাটি তুলে তুলে খুব সুন্দর করে দিলাম, এই দেখুন। এবার একটু জল তো দিতে হবে, যতই মাটি ভেজা থাক যখন আমরা চারাটা বসাবো তখন কিন্তু একটু জল দিয়ে দিতে হবে, তা না হলে ওরা একেবারে নুইয়ে পড়বে। আর আজকে তেমন একটা রোদের তাপ নেই, তো এই মুহূর্তে আমি ঢাকা দিচ্ছি না, খোলাই থাক, যদি রোদ ওঠে পরে এসে আমি আবার ঢাকা দিয়ে যাব। ব্যাস, এখানে একদম কমপ্লিট হয়ে গেল লঙ্কার চারা আর ভেন্ডির চারা। তো আশা করছি এবারে লঙ্কাটা হবে, কারণ এই যে প্রচুর পরিমাণে যখন বৃষ্টি হয় তখন তো পোকামাকড়ের আক্রমণ একটু কম থাকে, কারণ সব সময় পাতাগুলো ধুয়ে যায়। তো আশা করছি লঙ্কা গাছগুলো ভালোই হবে, দেখা যাক কি হয়। তো এবারে চলুন এই যে কেটে নেব কিছুটা গাঁদা গাছের ডাল। আর গাঁদার চারা তো আগে যেটা বসিয়েছিলাম সেটা খুবই ভালো হচ্ছে, আর ওটাকে দেখেই আবার চলে এলাম। আর দেখুন আমি বুঝতেই পারিনি গাঁদা গাছের কিন্তু মাথার দিকে বেশ কিছুটা মিলিবাগ ধরে গেছে অলরেডি। আর কখন ধরেছে বোঝা যাচ্ছে না, কারণ ওপর থেকে খুব সুন্দর তরতাজায় দেখুন গাছ, কিন্তু ভেতরে একটু মিলিবাগ ধরে গেছে। তো ডালগুলোকে একদম কেটে ফেলে দিলাম। আর এইদিকে আমি সেই যে বসিয়েছিলাম সুন্দর চারা হয়েছে, তারও একটুখানি করে মাথা কেটে দিচ্ছি, তাহলে ওরা আরও বুশ হতে পারবে। আর যেই ডালগুলো আজকে কাটলাম ওই ডালগুলোও কিন্তু আমি বসিয়ে দেবো, ওগুলো ফেলবো না, শুধু যেখানে মিলিবাগ রয়েছে মাথাটা কেটে ফেলে দিলাম। আর এই যে এদিকে বসিয়ে দেব, যে কিচেন ওয়েস্টের একটা টব রয়েছে তার মধ্যেই বসিয়ে দিলাম। জল দেব, কিচেন ওয়েস্টটাও নিচে থেকে মাটি হতে থাকবে, আর এদিকে আমার চারাটাও বাড়তে থাকবে। চারটে চারা বসিয়ে দিলাম। আর এবারে বসিয়ে দেব বরবটি।
বরবটিটা আরও একটু আগে বসিয়ে দিলেই ভালো হতো। এর আগে আমি বীজ ফেলেও ছিলাম, তো সেগুলো দেখলাম হয়নি, কারণ এখন কিন্তু বরবটিটা খুব সুন্দর হচ্ছে। যদি 15-20 দিন আগে এগুলো যখন আমি ফেলেছিলাম বীজ হতো, এতদিন আমি বেশ বরবটি পেতে শুরু করে দিতাম। কারণ আমার বাগানে ওই যে দেখতে পেয়েছেন বরবটি তো হচ্ছে, তো ওটা লাল বরবটি না সাদা বরবটি ফেললাম সেটা কিন্তু বুঝতে পারলাম না। আর এইদিকে এই যে আরেকটা আমাকে বীজ রাখতে হবে, কারণ যে কাকড়িটার বীজ আমি রেখেছিলাম সেটা তো আপনাদেরকে দেখিয়েছি এর আগে, এই যে পচে গেছে আর বীজগুলো কিন্তু একদমই পুষ্ট হয়নি, কারণ ওটা শুকানোর পরে দেখা গেল যে ওই বীজটা ভালো হয়নি, পুষ্টই হয়নি, মানে ওটা থেকে আর গাছ পাওয়া যাবে না। তো আবার এই যে কাকড়ি প্রচুর পরিমাণে হচ্ছে, কোনো একটা জায়গায় একটা বীজ রেখে দিলেই হবে। আর কাকড়ির বীজ খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, খুব বেশি দিন টাইম লাগে না। আর এই যে এদিকে আমি চলে এসেছি এই গাছের গোড়াগুলো থেকে একটু একটু পাতাগুলো সব কেটে দিতে। এই যে বর্ষার দিনে এই কাজটাও কিন্তু খুবই জরুরি, গাছের গোড়াগুলোকে একটু ফাঁকা রাখা। যদি গাছের গোড়াতে খুব বেশি পাতায় একেবারে ঝেপে থাকে, সেখানে হাওয়া চলাচলও করবে না, রোদও ঢুকবে না, আর এই যে গাছগুলোর কিন্তু তাতে ক্ষতি হবে, কারণ জলটা জমে থাকবে, শুকাবে না। আর গোড়াগুলো যদি একদম ফাঁকা থাকে আর মাঝে মাঝেই যদি একটু করে খুঁড়ে দেওয়া হয়, তাহলে মাটিটার মধ্যে অক্সিজেনও ভালো পাস করবে, আর সেখানে দেখবেন গাছগুলো নষ্টও হবে না। আর তীব্র গরমে এই কাজটা না করলেও হয়, যখন ভীষণ গরম থাকে তখন কিন্তু মনে হয় কিছু পাতা যদি গোড়াতে থাকে, বরং জল দিলে রোদটা থাকে না, একটুখানি জলটা থাকলে ওরা আরও ভালো থাকে। কিন্তু বর্ষার সময় ঠিক তার উল্টোটা, গোড়াটাকে পরিষ্কার রাখতে হবে, আর তাহলে গাছগুলো সুস্থ সবল থাকবে। আর এই দিকেও দেখুন, এই যে সেদিনই কেটে দিয়েছিলাম প্রচুর পাতা, মরা পাতা, আবার কিন্তু অনেকটা মরা পাতা হয়ে গেল, কারণ মাঝখানে প্রচুর রোদ দিয়েছে, 3-4 দিন মতো বেশ গরম রোদ দিয়েছে। আর 3-4 দিন এই রোদে গাছের কিন্তু চেহারা একটুখানি কেমন হয়ে গেছিলো। তো আবার এই যে বৃষ্টি বৃষ্টি একটু ওয়েদার চলে এসছে, তো এখন আবার আশা করছি ঠিক হয়ে যাবে। আর এই দেখুন, এদেরকে আসলে পাকা চুল বেছে দেওয়ার মতো হলো, এদের চুলটা মাঝে মাঝেই পেকে যাচ্ছে, আর একটুখানি করে এই যে পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে ভুট্টা গাছের পাতা, এটা তোলা কিন্তু খুব ইজি, কারণ ভুট্টা গাছের পাতাগুলো খুব সহজে ছেঁড়া যায়। যেটা এটা যদি আখের পাতা হতো তাহলে হাত ফাত কেটে একাকার হতো, কারণ আখের পাতাটা খুবই শক্ত হয়। আর এদিকে আমি তুলে নিলাম বেশ খানিকটা ডাটা। এই ডাটাগুলো কিন্তু একটু শক্ত হয়ে গেছে, কারণ এর মাথা থেকে আমি বীজ আগেই কালেক্ট করে নিয়েছি।
আর এই যে ডাঁটাগুলো একটুখানি শক্ত হয়ে যায়, সেই ডাঁটার কিন্তু সর্ষে বাটা ভীষণ ভালো লাগে, আর দিতে হয় একটুখানি মিষ্টি, তাহলেই দারুণ একটা রেসিপি তৈরি হয়ে যায়। আর এমনিতেই ডাঁটাগুলো ভীষণ সুন্দর খেতে। তাছাড়া এই যে সর্ষে বাটা পোস্ত একটু মিষ্টি মিষ্টি তরকারি হয় বলে বাচ্চাগুলোও কিন্তু খুব ভালোবাসে খেতে। আর কালকের হাওয়াতে বেশ কিছু গাছ কিন্তু আমার একেবারে হেলিয়ে শুইয়ে দিয়েছে, তো চলুন সেগুলোও একটু ঠিক করে দিই। আর এইদিকে এই দেখুন, এখানে আমার বরবটি গাছটা এত সুন্দর হয়ে গ্রোথ হচ্ছে আর এত ভাল লাগছিল দেখতে, কিন্তু আজকে একেবারে ওকে শুইয়ে দিয়েছে। তো কয়েকটা বরবটি যে তুলে নিলাম, একটা গাছ থেকেই কিন্তু ভালো হলে প্রচুর পরিমাণে বরবটি পাওয়া যায়। বড় যেগুলো লতানো গাছ সেগুলো তো পাওয়া যায়ই, কিন্তু এই যে এগুলো যেমন বুশ টাইপের ছোট্ট হয়, এগুলোও ভালো হলে বেশ অনেকই পাওয়া যায়। তো চারপাশের মাটিগুলোকে একটু ওর গোড়াতে দিয়ে ঢিবি করে দিলাম, তাহলে গাছটা কিন্তু বেশ ভালো হবে। আর এবারে আবার যে ডাঁটার বেডটা রেডি হচ্ছে, ওখানেও কিন্তু একটু দেখছি ছোট ছোট কিছু ঘাস হয়েছে। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, আর 2-4 দিন বৃষ্টি যদি হয় তাহলে তো বুঝতে পারছেন ঘাসের কীরকম দাপট হবে। তো ঘাসগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর ছোটোতে যদি না তুলি তাহলে একটু বড়তে তুলতে গেলে এই যে ডাঁটার গোড়াও নড়ে যায় আর ডাঁটাগুলো কিন্তু তখন নষ্ট হয়ে যায়। তো এই সব বেডের মধ্যে থেকে ঘাস যখন একেবারে ছোট্ট ছোট্ট থাকবে, মানে তুললে পাশের মাটি উঠবে না, সেই রকম অবস্থাতেই তুলে নেবেন, তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকবে। এটা শুধু ডাঁটা গাছ বলে নয়, যে কোনো গাছের ক্ষেত্রে। আর দেখুন একটু করে কিন্তু আমি খুঁড়ে দিলাম, যদিও ডাঁটাগুলো খুবই ছোট রয়েছে, তবুও একটু করে খুঁড়ে দিলে একটু হাওয়া চলাচল করবে, কারণ এই যে প্রচণ্ড বৃষ্টিতে কালকে মাটিটা তো খুবই ভেজা রয়েছে। তবে এত ছোট ছোট গাছের গোড়া যখন খুঁড়বেন তখন কিন্তু সময় নিয়ে আস্তে আস্তে করে সাবধানে খুঁড়তে হবে। আমি ভিডিওতে তাড়াতাড়ি দেখালাম বলে এত তাড়াতাড়ি কিন্তু করা যাবে না। আর এই যে এই ছোট্ট ছোট্ট কেয়ারগুলো করতে পারলেই কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যায়। আর আজকে ছাদের ওয়েদারটা এত সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন রোদ ওঠেনি। আমার তো মনে হচ্ছে প্রচুর কাজ করে যাই, কিন্তু সময় তো আমাদের সবারই হাতে মাপা, তাই খুব বেশি সময় দিতে পারবো না। তবে টুকিটাকি অনেক কাজই আজকে হলো, অনেকটা পরিষ্কারও করা হলো এই যে গাছগুলোর গোড়া, তারপরে বীজ বপন হলো, একটুখানি হারভেস্টিংও হলো, সব মিলিয়ে কাজ একেবারে কম হলো না। আর আজকে এমনিতেও আমি কিন্তু এসেছি বেশ অনেকটা সকালে, আর এখনও পর্যন্ত এই যে আমার পার্সলেনগুলো ফোটেই নেই দেখুন।
এরা আরও একটু পরে ফুটবে। আমার সব কাজ শেষ হয়ে গেছে। আমি যখন ছাদে এসেছিলাম দেখলাম একদমই ফোটেনি, এখন এই যে একটু করে ফুটেছে। আর এইরকম যখন ফোটে তখন যে কি ভালো লাগে ফুলগুলো দেখতে, মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ওদের ফোটাটা দেখি। <laughs> তো সেটা তো আর হবার নয়, কারণ অতখানি সময় নেই। আর আজকে এই টবটাতেও দেখলাম প্রচুর পরিমাণে কুড়ি এসে গেছে। ওই দেখুন, খুব শিগগিরই এখানে দারুণ ফুল পাওয়া যাবে। দেখে তো বেশ ভালোই লাগলো। আর আমারও সময় শেষ হয়ে এসেছে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!